ছাগল ও তার বাবা ইতিমধ্যেই বিদেশ পাড়ি দিয়েছে আর দুদক মাঠে নেমে কাজ শুরু করেছে। কি আশ্চর্য ব্যাপার! একটা বড় অপরাধী যখন সোশ্যাল মিডিয়াতে তার টোটাল হিস্ট্রি বেরিয়ে আসে এবং তার অবৈধ সম্পত্তির হিসাব বেরিয়ে আসে, 5-7 দিন লেখালেখি সোশ্যাল মিডিয়া মেইনস্ট্রিম মিডিয়াতে খবর প্রচার করতে থাকে, তখন দুদক সহ অন্যরা কোথায় থাকে? এই লোকটা যখন, এই অপরাধীটা, এটা না অন্য অপরাধী সহ এই টাইপের অপরাধী যখন বিদেশ পাড়ি দেয়, দেওয়ার পরে দেখি সবাই অ্যাক্টিভ, দুদক মাঠে নামে, আরো অন্যান্যরা মাঠে নামে। কেন? যখন সোশ্যাল মিডিয়াতে মেইনস্ট্রিম মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হচ্ছে, আপনাদের তো নিশ্চিত হওয়া যে তার ব্যাপারে নিশ্চয়ই তথ্যগুলো আসছে, দ্রুততম সময় তাকে আটক করি, তার ব্যবস্থা নেই, তাকে নিষেধাজ্ঞা জারি করি না। এখন এই যে ছাগল তারা কিনতে গেল, এক ছাগলের ছাগলামিতে কোটি টাকার চুর বেরিয়ে আসলো। মতিউর রাজস্ব কর্মকর্তা 11তম বিসিএস এ বসেছিল, বসে বসে বড় বড় কোম্পানিকে, ধরেন বড় কোম্পানির 10 কোটি টাকা তার ভ্যাট দিতে হবে, তখন তারা বলছে ঠিক আছে আপনি 1 কোটি দিয়ে কামসারি ফেলান, আমারে 2 কোটি দিয়ে দেন, বাকিটা মাপ। তাহলে কি হলো? রাষ্ট্র এখানে ঠকে গেল, সে জিতে গেল এবং ওই কোম্পানিও জিতে গেল। আপনি কিছুদিন আগে দেখছেন না যে ওয়াহিদা রহমান, সম্ভবত নাম যদি ভুল করে না থাকি, ভ্যাট কর্মকর্তা, তিনি বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল এই 4 কোম্পানিকে কত কোটি টাকা যেন, 52 কোটি না কত কোটি টাকা ছাড় দিয়ে দিচ্ছে, বলছে আপনাদের দিতে হবে না। তার মানে সে আলগাবাতি লয়ে লিছে, সে কার টাকা ছাড় দিল? রাষ্ট্রের টাকা। এখন আবার ওই কোম্পানিগুলো তো এখানে চুরিতে সহযোগিতা করেছে। এখন এই কোম্পানির যদি কোনো সিইও ধরেন আইসা মানুষকে গ্রামে গিয়া ধরেন আপনার ভাষণ দিতেছে যে সৎ হও, নির্ভীক হও, আদর্শ হও, তো তুমি মিয়া তো এনে মারি দিছো রাষ্ট্রে, রাষ্ট্রে মারি দিছে মানে এই রাজস্বতে যদি এটাকে রাষ্ট্রীয় কোষাগারে জমা হতো তখন এটা আবার রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে ব্যয় হতো, তো তুমি তো এটা মারি দিলা। এই যে মতিউর এই টাইপের কাজ করেছে। এখন মতিউরের মেয়ে যে মানে ছাগলের বোন, ছাগলের সৎ বোন স্মিতা, তার কানাডাতে 4 কোটি টাকা দামের গাড়ি, 9 কোটি টাকা দামের বাড়ি। আবার এই মতিউর যে ছাগলের বাবা, সে আপনার রোলেক্স ঘড়ি পরে 31 লাখ টাকা দামের, গুচি বেল্ট পরে সেটা প্রায় 70,000 টাকা দামের, তার বড় বড় মানে হাজার হাজার কোটি টাকার সম্পদ, তার রিসোর্ট বেরিয়েছে, তার কত কিছু, কত জায়গায় কত কোম্পানি গড়ে তুলেছে। এত সব বেরিয়ে আসতে আসতে এখন তার ছেলে চট্টগ্রাম হয়ে কুয়ালালামপুর মালয়েশিয়া চলে গেছে, তার ওই ছাগল চলে গেছে। আমি ইফাতের মাই বলছি, কারণ নারী মানুষ, ওনাকে আমি ওইটা বলতে রাজি না। ইফাত তার মাকে নিয়ে চলে গেছে, মানে মতিউরের ছাগলের বাপের দ্বিতীয় স্ত্রী, তার হলে চলে গেছে কুয়ালালামপুরে। এবার মতিউরের বাসায় গেছে সাংবাদিক, তারপরে যে পুরো পরিবার নাই, জিজ্ঞেস করছে একজনকে, 2-3 বছরের মধ্যে আর আসবে না, চলে গেছে। চাকরিও তার শেষ দিকে।
এত কিছু যে করলো, আবার তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরার উপজেলা পরিষদের চেয়ারম্যান, যদি আমার তথ্যে ভুল না হয়ে থাকে, তার আবার বড় বড় পার্ক রিসোর্ট করে তুলেছে, সেখানে আবার উঠতি বয়সের যুবক যুবতীদের আলগাবাতির ব্যবসা, সেখানে একান্তে সময় কাটাতে পারে। আর এখন তো কোনো পার্কে যাওয়া যায় না, বড় পার্ক তো যাওয়াই যায় না, ছোট মানে শিশু পার্ক, এটার মধ্যে এটা ব্যবসা চলে। যদি আমার কথা যারা শুনছেন কেউ পার্কে যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে শিশু পার্কে যায় না, এখান তো এই ব্যবসা চলতেছে, কয়ার বেলে পুষে না, দিয়ে দেয় উঠতি বয়সের যুবক যুবতীরে আড়ালে I love you. তো এই আবার ওই মতিউরের প্রথম স্ত্রী ওই যে ব্যবসা বাণিজ্য চালাই যেতেছে এবং তার দ্বিতীয় স্ত্রী চালাই যেতেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ, অবৈধ কার্যকলাপ, এত সবকিছু করে আবার তার প্রথম স্ত্রী জনপ্রতিনিধি, জনগণের বলে সেবা করবে। এখন তার ওই পার্কে, তার রিসোর্টে তার বাহিনী দিয়া আপনার অবৈধ কার্যকলাপের ব্যবসা করে চালাই দিছে, কেউ কথা বলতে পারে না। এটা তথ্য বেরিয়ে আসছে, মতিউরের কাণ্ড বেরিয়ে আসছে। এখন মতিউরের বেতন কত? 78,000 টাকা। আর তার মেয়ে গাড়ি চালা 4 কোটি টাকা দামের, তার বাড়ি 9 কোটি টাকা দামের। আর তার ছেলে 15 লাখ টাকা ছাগল কিনছে, 70 লাখ টাকার গরু কিনছে, আরো কত সব আলিশান বাড়ি গাড়ি, হাজার হাজার কোটি টাকার সম্পদ। আর মতিউর যখন ছাগলের ছাগলামি কাণ্ড ঘটতেছিল এনটিভিতে, এই 2-3 দিন আগের কথা, সাক্ষাৎকার দিচ্ছে, একটি টাকাও দুর্নীতি খবর বের করতে পারবেন না। তখনই মনে হয় যে শাহেদের কথা, তখনই মনে হয় যে বেনজিরের কথা। বেনজিরও পলাতক, শাহেদ ভিতরে, মতিউর পলাতক। এখন লাস্টে কি হয় যে কানাডাতে 9 কোটি টাকার বাড়ি কিনছে, তো মতিউরের বাবার টাকা কামাই করে নিছিল 9 কোটি টাকা, মেয়েরে দিছে, তার মানে অর্থ পাচার হয়েছে, ডলার সংকটে পড়ছে। তো এইসব বড় বড় চোরা চুরি করে আমরা তো এখানে থাকতে হয়, আপনাকে থাকতে হয়। পরে ওই ডলার সংকট, দ্রব্যমূল্যের দাম বাড়ে, আমদানি রপ্তানিতে ঝামেলা, সব তো বড় চোরদের কারণে। তো 11তম বিসিএস দিয়ে বড় চোরে তো মেধাবীরাই তো বসে ওই সব জায়গাতে, সাধারণ মানুষ তো বসতে পারবে না, কারণ ওইসব কর্মকর্তা হলে মেধাবী লাগে। তার মেধা জ্ঞান গুণ সব ভুলে ফেলে, সব আলগাবাতির খেলাপ, হ্যাঁ, ঘুষ ফুস খাইতে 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 সব ভুলে ফেলে, ভুলে তো জিন্দিগি তামা বানাইলে এই দেশের, তার তো বিশাল বড় লাভ। এখন সে চলে যাওয়ার পরে এখন সংবাদে দেখলাম দুদক মাঠে নেমেছে। নাই লাভ কি, নাইমা লাভ কি এখন আপনারা? এখন আপনারা কি খেলবেন? তাহলে এমনও রিপোর্ট বেরিয়েছে দুদকে তার বিরুদ্ধে অনেকবার অভিযোগ জমা হয়েছে, তাহলে কাজ করেন নাই কেন? ওই যেটা দেখছিলাম না, কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী, এই যে সার্টিফিকেট ব্যস্ত আছে ব্যস্ত আছে ব্যস্ত আছে, রিপোর্ট প্রকাশিত হয়েছে, দুদকের কর্মকর্তা দিচ্ছে তদন্ত করতে 70 লাখ খাইছে, সাংবাদিকরা দিচ্ছে এক তো সাংবাদিকও খাইছে। এই তথ্য করতে পেরেছে ডিবি যখন ধরছে, ডিবি প্রধান বলছে যে ডিবিকে ম্যানেজ করলে তো শেষ হয়ে যেত, ডিবিকে ম্যানেজ করতে পারে না, দুদকের কর্মকর্তা 70 লাখ, সাংবাদিক যেন কত লাখ খাইছে। এই হলো অবস্থা আমার সোনার বাংলা। আল্লাহ হাফেজ।